sukhoda mithu ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। আজ এই ভিডিওতে অনলাইনে ইনকাম ট্যাক্সের রিটার্ন কিভাবে সাবমিট করা যায় সেটাই দেখাবো। আপনি যদি স্যালারিড পারসন হন, সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টে আপনি যদি এমপ্লয়ি হন, আপনি প্রত্যেক মাসে স্যালারি পাচ্ছেন, বা আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের যদি পেনশনার হন, প্রত্যেক মাসে পেনশন পাচ্ছেন, বা যদি আপনি কোনো পাবলিক সেক্টর ইউনিটের চাকরিরত হন, পেনশনার হন, বা আপনি যদি কোনো অন্য ইন্ডিভিজুয়াল হন, তাহলে আপনি কিভাবে অনলাইনে income tax return ফাইল করবেন আজকে এই ভিডিওতে লাইভ করে দেখাবো। এর জন্য একদম প্রথম থেকে আপনাদের দেখাতে চাইবো, কোনো একটা ব্রাউজারে আপনাকে যেতে হবে। তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি, সেখানে গিয়ে দেখবেন একটা ওয়েবসাইট, ইনকাম ট্যাক্সের ওয়েবসাইটটা আমি টাইপ করছি W W W dot income tax dot gov dot in. এই ওয়েবসাইটে টাইপ করে আমি এন্টার করছি। আপনারা যে কোনো ওয়েব ব্রাউজারে যেতে পারেন। তারপরে দেখবেন এইরকম পেজ আপনার সামনে আসবে। তারপরে এখানে লগ ইন করতে হবে। রেজিস্টার যদি করতে চান নতুন, সেটা করতে পারেন আপনারা, তার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবারে লগ ইন করার জন্য আপনাকে এন্টার ইউজার আইডি মানে প্যান কার্ড, তারপরে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে প্লিজ কনফার্ম এই মেসেজে টিক মেরে তারপরে পাসওয়ার্ড দিতে হবে। সঠিকভাবে পাসওয়ার্ড দেওয়ার পরে আবার কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলেই আপনার লগ ইন হয়ে যাবে। তারপরে আপনার যাবতীয় তথ্যাদি এখানে দেখাবে। ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করার আগে আগে আপনি একবার টোয়েন্টি সিক্স এস এইটা একটু দেখে নেবেন। ইনকাম ট্যাক্সের কাছে যে আপনার ইনকাম ডকুমেন্ট প্রিফিল রয়েছে বা আগেই তারা পেয়েছে সেটা একটু দেখে নেবেন। তো এর জন্য ই ফাইলে যেতে হবে। ই ফাইলে গিয়ে ফাইল ইনকাম ট্যাক্স ফর্ম, এখানে নয়, এই জায়গাটাতে নয়, ইনকাম ট্যাক্স ই ফাইলে গিয়ে income tax return, সেখান থেকে দেখুন এই যে যে income tax return, এর উপরে কারসার নিয়ে যাবেন। তারপরে দেখুন এখান থেকে view form twenty six S, এখানে গিয়ে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে আই এগ্রিতে ক্লিক করে প্রসিড করতে হবে। আই এগ্রিতে ক্লিক করে প্রসিড করতে হবে। প্রসিড করার পরে দেখুন এখানে টোয়েন্টি সিক্স এস এর উপরে ক্লিক করার পরে অ্যাসেসমেন্ট ইয়ারটা চব্বিশ পঁচিশ সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নিয়ে ভিউ অ্যাজ এইচটিএমএল করতে হবে। ভিউ অ্যান্ড ডাউনলোডে ক্লিক করলে ইনকাম ট্যাক্সের কাছে যে ইনকামের ডকুমেন্টস আপনার রয়েছে এই ফিনান্সিয়াল ইয়ারে সেটা কিন্তু এখানে দেখা যাবে। এটা যদি ঠিক না হয়, কম বেশি হয় বা বেশি হয়, সেটা আপনি পরে এডিট করতে পারবেন। এরপরে এআইএসে ক্লিক করে একটু দেখে নিতে হবে যে আপনার অন্য কোনো ইন্টারেস্ট ইনকাম বা ডিভিডেন্ড সেসব কিছু আছে কিনা। এর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এআইএসে ক্লিক করতে হবে। এআইএসের উপরে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে প্রসিড করতে হবে। প্রসিড করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই এআইএসের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে টিআইএস বা এআইএস যে কোনো একটাতে ক্লিক করলে দেখুন আপনার যদি কিছু ইন্টারেস্ট ইনকাম, দেখুন salary, saving bank interest, deposit, সেই সমস্ত কিছু তথ্য এখানে অলরেডি চলে এসছে। তো এগুলো পরে মিলিয়ে নিয়ে যদি ভুল থাকে ঠিকও করা যাবে। এবারে ফাইল নাও করে ITR ফাইল করা যেতে পারে, বা এই ফাইল থেকে income tax return, সেখান থেকে ফাইল ইনকাম ট্যাক্স রিটার্নে আমরা ক্লিক করব income tax return ফাইল করার জন্য। করার পরে দেখুন এখানে অ্যাসেসমেন্ট ইয়ারটা ক্লি সিলেক্ট করতে হবে। অ্যাসেসমেন্ট ইয়ার দেখুন কারেন্ট অ্যাসেসমেন্ট ইয়ার চব্বিশ পঁচিশ। তারপরে অনলাইনটাকে সিলেক্ট করে কন্টিনিউ করতে হবে। তারপরে দেখুন স্টার্ট নিউ ফাইলিং, এখানে কোনো সেভ ডাটা আমাদের নেই, সেভ ড্রাফট নেই। এরপরে দেখুন ইন্ডিভিজুয়ালটাকে সিলেক্ট করে নিতে হবে, এটা হচ্ছে হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি, যাই হোক আদার। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে কন্টিনিউ করলে দেখুন এবার ITR ফর্মটাকে সিলেক্ট করতে হবে, I T R one. I T R one select করার পরে প্রসিড উইথ ITR ওয়ানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আপনার সামনে এরকম একটা মেসেজ দেখাবে। সেই মেসেজে বলছে যে please note new tax regime is default regime. Compare করে নিতে বলছে ওল্ড আর নিউ এর মধ্যে কম্পেয়ার করে আপনার যদি কিছু চেঞ্জ করতে হয় চেঞ্জ করতে পারেন। এটা ওকে করে নিলাম, মানে যদি আপনি নিউ না থেকে ওল্ডে যেতে চান করতে পারেন। তারপরে দেখুন এগুলো দেখে নিন, ভ্যালিডেট your মানে স্টেপগুলো, validate returns, confirm your return summary, view and submit. তারপরে এটাতে let's get start করলাম। তারপরে কারণটা আপনাকে এখানে দর্শাতে হবে, কী কারণে আপনি income tax return file করছেন। তো এটা taxable income is more than basic exemption limit, আড়াই লাখের উপরে হলে এটা আপনারা করতেই পারেন বা করা উচিত। এটাকে করে এটা কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পরে দেখবেন আপনার সামনে ঠিক এইরকম জায়গাটা আসবে। সেখানে আপনার দেখুন আবার একটা মেসেজ আপনাকে দেখাচ্ছে, বলছে যে প্রিফিল্ড কিছু ডেটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে, ভালো করে এটা পড়ে নেবেন। তো সেই ডেটা যদি এডিট করতে হয় আপনি এডিট করতে পারেন। তো তারপরে দেখুন পার্সোনাল ইনফরমেশান চলে এলো, সেই পার্সোনাল ইনফরমেশানে আমরা ক্লিক করলাম। পাঁচটা স্টেপ আছে, পার্সোনাল ইনফরমেশানে ক্লিক করে এখানে আপনার নাম, PAN number, phone number, date of birth ইত্যাদি যাবতীয় তথ্য এখানে চলে আসবে। তো সেই তথ্যগুলোর পরে আবার নিচের দিকে আসলে আপনার ঠিকানা ইত্যাদি আসবে, সেগুলো আপনি ইচ্ছে করলে এডিট করতে পারবেন, এডিট অপশান আছে। তো দেখুন এই যে যে কন্ট্যাক্ট ডিটেলসে গিয়ে এডিট অপশানে গিয়ে আপনি এগুলো এডিটও করতে পারবেন যদি এডিট করার প্রয়োজন হয়। তো যাই হোক, এরপরে যেটা করতে হবে নেচার অফ এমপ্লয়মেন্ট আপনাকে সিলেক্ট করতে হবে। তো নেচার অফ এমপ্লয়মেন্টে এই ড্রপডাউনে অ্যারোতে যখন আমরা ক্লিক করব, ক্লিক করলে দেখা যাবে সেন্ট্রাল গভর্নমেন্টের employee, state government employee, public sector undertaking, একটু আগেই বলছিলাম প্রথম দিকে। তারপরে দেখুন সিজি পেনশনার মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পেনশনার, এসজি পেনশনার মানে হচ্ছে স্টেট গভর্নমেন্টের pensioner, P S U pensioner, other pensioner বা আদার্স। যেটা আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে সেটাই আপনি করবেন, সব ক্ষেত্রেই মোটামুটি একই ধরনের। এটা আমি সিজি পেনশনার বা সেন্ট্রাল গভর্নমেন্ট পেনশনারের একজন করে দেখাচ্ছি। তো এরপরে আপনাকে আন্ডার সেকশনটা সিলেক্ট করতে হবে। ওয়ান থার্টি নাইন ওয়ান মানে হচ্ছে ডিউ ডেটের আগে, ওয়ান থার্টি নাইন ফোর হচ্ছে ডিউ ডেটের পরে, আর ওয়ান থার্টি নাইন ফাইভ হচ্ছে যদি আপনি রিভাইজ রিটার্ন করেন তাহলে সেক্ষেত্রে। যাই হোক, আমরা এটা ডিউ ডেটের আগে করছি, তাই ওয়ান থার্টি নাইন ওয়ানে আমরা করব, ঠিক আছে। তো ওয়ান থার্টি নাইন ওয়ানে আমরা করছি। করার পরে দেখুন নিচের দিকে আসলে এখানে কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছে, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে এটা নিউ ট্যাক্স রেজিমে রয়েছে। আপনি যদি ইচ্ছা করেন ওল্ড ট্যাক্স রেজিমে যেতে পারেন। ওল্ড ট্যাক্স রেজিমে যাওয়ার জন্য শুধুমাত্র এটা ভালো করে পড়ে নেবেন, উইশ টু এক্সারসাইজ অপশান ইত্যাদি। তো এর থেকে যদি অপ্ট আউট করতে চান নিউ ট্যাক্স রেজিম থেকে, তাহলে আপনাকে জাস্ট ইএসএ ক্লিক করতে হবে। দেখুন নিচে ট্যাক্স ইনকাম ট্যাক্স ক্যালকুলেটারে ক্লিক করে আপনি ওল্ড ট্যাক্স কম্পেয়ার করে নিতে পারেন, ওল্ড বা নিউ, যেটা আপনার পক্ষে সুবিধাজনক হবে সেটা আপনি করতেই পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, আমরা এটা নিউ ট্যাক্স রেজিমেই করে দেখাবো এবং এটা কিন্তু স্যালারি পার্সনের ক্ষেত্রে একই রকম হবে, যদিও আমি পেনশনার এটা করে দেখাচ্ছি। যাই হোক, তো স্যালারিড পার্সনের ক্ষেত্রেও ঠিক একই রকমই হবে। তো এখানে দেখুন নিচের দিকে দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে রয়েছে। তো এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি ডিলিট করতে হয় ডিলিট করতে পারেন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট যদি করতে চান আপনি করতে পারেন, যদি আপনার থাকে একই প্যানে অ্যানাদার অ্যাকাউন্ট, সেগুলো আপনারা এখানে দেখিয়ে দেখিয়ে দিতে পারেন, দেখিয়ে দেওয়া উচিত অ্যানাদার করে। অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন তার ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে। এবারে এটাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে দেখুন পার্সোনাল ইনফরমেশান কনফার্মড হয়ে গেল। এবারে আমাদের পরের স্টেপ, পরের স্টেপ হচ্ছে gross total income. Gross total ইনকামটা আমাদের এখানে ক্লিক করে যদি কোথাও ভুলভ্রান্তি থাকে সেগুলো আমরা ঠিকঠাক করে নেবো। এখানে দেখুন স্যালারি এক্সামশনের জন্য বেশ কতগুলো অপশান রয়েছে, অনেক অপশান কমে গেছে নিউ ট্যাক্স রেজিমে। যদি এর মধ্যে কোনোটা আপনার অ্যাপ্লিকেবল হয় আপনি ইয়েস করবেন এবং সেখানে আপনি টাকার অ্যামাউন্ট লিখবেন। আর যদি কিছু না থাকে তাহলে নো না করে আপনি কন্টিনিউ করতে পারেন। যদি টাকা এখানে কোথাও থাকে এর মধ্যে কোনোটা, এগুলো ভালো করে পড়ে নেবেন। স্যালারি এক্সামশন যে বিভিন্ন খাতে আছে যদি কোনোটা থাকে ইয়েস করে টাকার পরিমাণ লিখবেন, নইলে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এই যে গ্রস টোটাল যে স্যালারি দেখাচ্ছে সেই স্যালারিটা যে ইনকাম ট্যাক্সের কাছে যে তথ্য এসেছে সেই তথ্যটা আরেকটু বাড়বে, মানে এই স্যালারিটা আরেকটু বাড়বে। তো সেইটা আমি ঠিক করে দেবো। তো গ্রস টোটাল স্যালারি এটা এডিট করে দেবো। এডিট যখনই আমরা এডিটে ক্লিক করব তখন দেখবেন এগুলো আমাদের এডিট করতে সুযোগ দিচ্ছে। তো স্যালারি তো যেটা এখানে রয়েছে সেটা ঠিক নয়, এটা বাড়বে। তো টোটাল যে স্যালারি সেই স্যালারিটা আমি এখানে লিখে দেবো। মানে পেনশনার ডাইরেক্ট পেনশন কত পেয়েছেন সেটাকেই স্যালারি হিসেবে ট্রিট করা হচ্ছে। আপনি যদি স্যালারিড পার্সন হন তাহলে স্যালারি কত পেয়েছেন সেটা আপনি এখানে লিখবেন। তো পেনশনার পেনশন কত পেয়েছেন সেটা লিখে দেওয়া হয়েছে। লিখে দেওয়ার পরে যদি আপনার এর মধ্যে আরও কিছু থাকে সেগুলো আপনি এখানে লিখতে পারেন, ঠিক আছে। সেগুলো যদি আরও কিছু থাকে সেগুলো লিখবেন, আর যদি এগুলো প্রযোজ্য না হয় এটাকে আপনি ডিলিট করে দিতে পারেন। তারপরে দেখুন এখানে রয়েছে নেচার অফ এক্সেম্পট অ্যালাউন্স। কিছু এক্সেম্পটেড অ্যালাউন্স আছে যেগুলো যদি থাকে সেগুলো আপনি লিখবেন, না থাকলে ডিলিট করে দেবেন। তারপরে দেখুন এটা এই অবস্থায় চলে এলো। নিউ ট্যাক্স রেজিমেও আপনি কিন্তু পঞ্চাশ হাজার টাকা ডিডাকশান পাবেন। এখানে পঞ্চাশ হাজার টাকা ডিডাকশান করেই আপনাকে ইনকাম চার্জেবল দেখাচ্ছে। তারপরে এটাকে আমরা সেভ করে নেব। তাহলে এটা হলো কি হয় আপনার স্যালারি অথবা আপনার পেনশন বা আরও যেগুলো ছিল যদি কিছু প্রযোজ্য হতো সেটা আমরা লিখতাম। এরপরে দেখুন ইনকাম ফ্রম হাউস প্রপার্টি, যদি আপনার কিছু থাকে, অনেকে থাকতে পারে বাড়ি ভাড়া, তো সেটাতে অ্যাড করতে হবে। অ্যাড করবার পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি থাকলে কি হবে। তো টাইপ অফ হাউস প্রপার্টি যদি আপনার ভাড়া দেওয়া থাকে তাহলে let out লিখবেন। ভাড়া দিয়ে ধরে নিন আপনি চার লক্ষ চার লক্ষ টাকা বছরে পেয়েছেন এই দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে, তাহলে চার লাখ টাকা আপনি ওটা লিখবেন। লেখার পরে দেখা গেল লোকাল অথরিটিকে আপনি কিছু ট্যাক্স দিয়েছেন, ধরে নিলাম আমি সেটা দশ হাজার টাকা আপনি ট্যাক্স নিয়েছেন, তাহলে সেই দশ হাজার টাকাটা আমি এখানে লিখে দেবো আপনাকে। লিখে দেওয়ার পরে দেখুন ধরুন আপনি এই প্রপার্টি মানে হাউস বিল্ডিং লোন নিয়ে কিনেছেন, তাহলে আপনি হাউস বিল্ডিং লোনের উপর ইন্টারেস্ট দিয়েছেন, ম্যাক্সিমাম আপনি দু লাখ টাকা পর্যন্ত ছাড় নিতে পারবেন। দু লাখের কম হলে দু লাখের কম দেবেন, তার বেশি হলে দু লাখ পর্যন্তই দেবেন। এবারে ক্যালকুলেট করে এই টাকাটা আপনার ইনকামের সাথে যুক্ত হবে। যদি যুক্ত হওয়ার দরকার হয় তাহলে অ্যাড করবেন, না হলে এটা ক্যান্সেল করে দেবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা বাড়ি ভাড়ার টাকাটা দেখাবেন বা কীভাবে ইনকাম লোনের ইন্টারেস্টের ছাড় নেবেন। তো এটা হওয়ার পরে দেখুন ইনকাম ফ্রম আদার সোর্সে আমরা ক্লিক করলাম। ক্লিক করে দেখুন সেভিং ব্যাংকের ইন্টারেস্ট অনেকের ক্ষেত্রেই হতে পারে, তো সেই ইন্টারেস্ট সেভিং ব্যাংকের কত সেই অ্যামাউন্টটা আমি এখানে লিখে দিচ্ছি। সেভিং ব্যাংকের ইন্টারেস্টের অ্যামাউন্ট আমি এখানে লিখে দিচ্ছি। আবারও বলছি, এটা স্যালারিড পার্সন বা যিনি চাকরি করেন তার ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে এটাই করতে হবে। তারপরে দেখুন কোনো ব্যাংকে ডিপোজিট রেখেছে, সে টার্ম ডিপোজিট, ফিক্সড ডিপোজিট, তার ক্ষেত্রে কত টাকা তিনি ইনকাম করছেন সেটা এখান থেকে কিন্তু এখানে আমরা ইয়েস করে জুড়ে দিলাম। তারপরে আরও যেগুলো রয়েছে বিভিন্ন ইনকাম ট্যাক্স রিফান্ড থেকে যদি আপনি কিছু পান, প্রভিডেন্ট ফান্ড কন্ট্রিবিউশন সেখান থেকে যদি আপনি কিছু পাচ্ছেন, ঠিক আছে, সেখান থেকে যদি কিছু আসে। তারপরে দেখুন আবার প্রভিডেন্ট ফান্ডের আরেকটি, তারপরে দেখুন আরেকটা রয়েছে ইন্টারেস্ট যদি কিছু পান, তারপরে দেখুন এখানে ফ্যামিলি পেনশন যদি কিছু পান ইয়েস করে সেটা আপনি লিখতে পারেন। ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে আপনি কিছু ছাড়ও পাবেন। তারপরে দেখুন এটাতে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পরে তারপরে দেখুন এক্সেমটেড ইনকাম যদি কিছু থাকে তাহলে অ্যাড অ্যানাদারে ক্লিক করতে হবে। অ্যাড অ্যানাদারে ক্লিক করে এখানে ড্রপডাউন মেনু থেকে আপনারা এগ্রিকালচারাল ইনকাম বা আরও অনেক কিছু আছে যেগুলো দেখে নেবেন। অন্য কিছু কোনো কিছুর সাথে ম্যাচ না করলে এনি আদার করে দিয়ে আপনি অ্যামাউন্ট এখানে লিখে অ্যাড করবেন। যদি কিছু না থাকে তাহলে আমরা ক্যান্সেল করব। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরপর যেটা আমাদের করতে হবে তাহলে ইনকাম ফ্রম আদার সোর্স করে এটা আমরা কিন্তু এবার কনফার্ম করে দিচ্ছি। তাহলে আমাদের পেনশন বা স্যালারি এবং যে ইন্টারেস্ট সেগুলো সব চলে এলো। তারপরে দেখুন আমাদের দুটো স্টেপ অলরেডি কমপ্লিট হয়ে পার্সোনাল ইনফরমেশন হয়ে গেল, গ্রস টোটাল ইনকাম হয়ে গেল। এইবার আমাদের টোটাল ডিডাকশানে যাচ্ছি আমরা। ডিডাকশানে ক্লিক করার পরে দেখুন এখানে কোনো ডিডাকশান দেখাচ্ছে না, নিউ ট্যাক্স রেজিমের ক্ষেত্রে ডিডাকশান এখন নেই, তাই এটাকে আমরা কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ করে দিলে দেখুন টোটাল ডিডাকশানটাও আমাদের কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। কনফার্ম হওয়ার পরে দেখুন টোটাল ডিডাকশানটা এরকম দেখাচ্ছে, এটাকে আমাদের আবার কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে টোটাল ডিডাকশানটা কনফার্ম হয়ে গেল। কনফার্ম হওয়ার পরে এবারে আমরা ট্যাক্স পেইড অপশানে যাব। তো দেখুন ট্যাক্স পেইড অপশানে আমরা যাব, এখানে প্রিফিল্ড ডাটা পুরো জিরো দেখাচ্ছে। তো এই ট্যাক্স পেইড দেখুন আমাদের এক দুই তিন এই কনফার্ম হয়ে গেল। এবারে ট্যাক্স পেইড এই অপশানটাতে আমাদের গিয়ে যদি কোনো কিছু ট্যাক্স আমরা দিয়ে থাকি যেটা কিনা এখানে শো করছে না, তাহলে সেটা আমরা এখানে পুট করতে পারবো। তো দেখুন আর যদি কিছু না থাকে আমরা কনফার্ম করব। কিভাবে আমরা পুট করব, ধরুনই না আপনার কোনো টিডিএস কাটা হয়েছে, তাহলে আপনি কিভাবে সেটা করতে পারবেন। তো দেখুন এখানে ক্লিক করতে হবে, ক্লিক করে এই অ্যাড অ্যানাদারে ক্লিক করতে হবে যে টিডিএসটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এখানে T A N number, number name of deductor, এখানে কত টাকা, তারপরে সিলেক্ট ইয়ার, কত পার্সেন্ট, নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট আপনি ক্লেম করবেন। তারপরে এইটা credit claim for this year, এটা যদি থাকে তাহলে করবেন, না থাকলে কনফার্ম করতে হবে ক্যান্সেল করে, ঠিক আছে। এইরকমভাবে আপনারা করে নিতে পারবেন। তো এটা জুন মাসের পনেরো তারিখের পরে করলেই ভালো হয়, তাহলে রিফ্লেকশন দেখা যায় যদি কিছু থাকে সেরকম কিছু। তাহলে দেখুন ট্যাক্স পেইডও কনফার্ম হয়ে গেল। এবার ট্যাক্স লাইবিলিটিতে আমরা যাব। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ট্যাক্স লাইবিলিটিতে যখন আমরা ক্লিক করছি, দেখুন ইনকাম ট্যাক্সের যে ওয়েব পেজ ইনকাম ট্যাক্স রিটার্নে, সেখানে অটোমেটিক্যালি আপনাকে হিসাব করে বলে দিচ্ছে যে কত টাকা ট্যাক্স লাইবিলিটি। কোনো টাকায় ট্যাক্স লাইবিলিটি নেই, এটাকে আমরা কনফার্ম করে দিচ্ছি। হিসাব করে দেখা যাচ্ছে যে কোনো টাকাই তার ট্যাক্সে পড়ছে না এই স্যালারিড পারসন, ঠিক আছে। এবার এটাকে আমরা প্রসিড করছি। প্রসিড করার পরে দেখুন এই জায়গাটা এরকমভাবে আসছে। এবার প্রিভিউ রিটার্নে আমরা ক্লিক করছি। প্রিভিউ রিটার্নে আমরা ক্লিক করার পরে এখানে একটা ডিক্লারেশন আছে, এই ডিক্লারেশনটা আপনাকে টিক মেরে তারপরে আপনাকে এটাকে পাঠাতে হবে। তো ডিক্লারেশনের এই চেকবক্সে ক্লিক করলাম। ক্লিক করে দেখুন এটাতে প্রসিড টু প্রিভিউ করব। প্রসিড টু প্রিভিউ যখনই আমরা করব তখন এই সেকেন্ড অপশানটা হয়ে গেল। হওয়ার পরে দেখুন আপনার সামনে টোটাল সব কিছু চলে এলো, যা যা করা হয়েছে ফর্ম আকারে এটা আপনার সামনে চলে এসছে। একদম ভালো করে দেখে নেবেন। যদি আপনার কোথাও মনে হয় ভুলভ্রান্তি আছে, স্কিপ টু মেন কন্টেন্ট ওপরে যেটা রয়েছে সেটাতে ক্লিক করে আপনি চলে যেতে পারবেন, আবার আপনি ঠিকঠাক করে নিতে পারবেন। যদি আপনার মনে হয় সব ঠিক আছে, প্রসিড টু ভ্যালিডেশানে ক্লিক করতে হবে। প্রসিড টু ভ্যালিডেশানে ক্লিক করার পরে দেখুন এবারে আমরা এটাকে ভ্যালিডেট করব। দেখুন validation successful, no error were found দেখাচ্ছে। এবারে আমরা প্রসিড টু ভ্যালি ভেরিফিকেশানে ক্লিক করব। ভ্যালিডেশন হয়ে গেছে, প্রসিড টু ভেরিফিকেশানে আমরা এবার ক্লিক করব। তো প্রসিড টু ভেরিফিকেশানে যখনই আমরা ক্লিক করছি, ভেরিফাই করার বিভিন্ন পদ্ধতি আপনাকে দেখিয়ে দেবে ইনকাম ট্যাক্স রিটার্নের এই ওয়েব পেজ। দেখুন ই ভেরিফাই নাও, এটা যদি আপনার ওটিপি আসে আধারে, আধারের সাথে মোবাইল যদি লিঙ্ক থাকে হতে পারে। ই ভেরিফাই লেটার আপনি উইদিন তিরিশ দিনের মধ্যে করতে পারেন সাবমিট রিটার্ন দিয়ে। তারপরে আপনি এটাকে আছে you can submit return তিরিশ দিনের মধ্যে পাঠিয়েও দিয়ে করতে পারেন। তো আমি ই ভেরিফাই নাও দিয়ে করছি। যদি কিনা আপনার আধারের সাথে, এটা কনফার্ম করে দিলাম, যদি কিনা আধারের সাথে মোবাইল লিঙ্ক থাকে। তো দেখুন এখানে বিভিন্ন রকম অপশান আছে। তো অপশানটা ই ভেরিফাইয়ের নানান রকম অপশান। আমি এখানে মোবাইল নাম্বার যেটা আধারের সঙ্গে লিঙ্ক আছে তাতে ওটিপি নিয়ে আমি এটাকে ভেরিফাই করবো। আরও অনেক রকম আছে, আপনি যে কোনোটাই অপশান চুজ করতে পারেন। তো এটাকে কনফার্ম করে দিচ্ছি, কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পরে I এগ্রিতে ক্লিক করে জেনারেট আধার ওটিপিতে ক্লিক করছি। মোবাইল নাম্বারে ওটিপি চলে এসছে। এবার সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে দেবো সঠিকভাবে। সঠিকভাবে বসানো না পর্যন্ত এরার দেখাবে। তারপরে এটাকে ভ্যালিডেট করবো। ভ্যালিডেট করলে দেখুন কনফার্ম সাবমিশন হয়ে গেছে। এখানে বলছে যে একবার পাঠিয়ে দিলে আর মডিফাই করা যাবে না, একবার পড়ে নেবেন অবশ্যই, ধীরে ধীরে করবেন। তারপরে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন you have successfully filled, এটা হয়ে গেল। আপনি যদি ডাউনলোড রিসিপ্ট করতে চান তাহলে এখানে ক্লিক করে আপনি রিসিপ্ট ডাউনলোড করতে পারেন, অথবা ডান দিকে ড্যাশবোর্ডে যেতে পারেন। তো দেখুন রিসিপ্ট ডাউনলোড হয়ে গেল। এটাতে ক্লিক করে দেখে নিন কী রিসিপ্ট আপনি পাচ্ছেন, ঠিক আছে। সেখানে কিন্তু আপনার ওই যেমন প্রিভিউ আপনি করেছিলেন মোটামুটি সেই রকমই আপনাকে ইনকাম ট্যাক্স অনলাইনে রিসিভড হলো সেটা এখানে কিন্তু পুরোপুরি আপনাকে দেখিয়ে দিচ্ছে। যাই হোক, এইরকমভাবে আমরা income tax return অনলাইনে সাবমিট করতে পারবো। এই একই রকমভাবে আবারও বলছি, স্যালারিড পারসন যিনি চাকরি করেন বা যিনি পেনশন পান দুজনই একই রকমভাবে করতে পারবেন, বা অন্য কেউ ইন্ডিভিজুয়াল তিনি এইরকমভাবে করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যাদের মধ্যে শেয়ার করবেন তাদের কাছে যাদের এই ভিডিওটা দরকার। তাহলে কারোর কাছে যাওয়া লাগবে না, ঘরে বসে নিজের ইনকাম ট্যাক্স নিজেই আপনি সাবমিট করতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওয়ে।